আল্লাহ তাআলা দুই দল মানুষ বানাবে, এক দলের চেহারা হয়ে যাবে নূরের আলো, যাদের চেহারায় আল্লাহ নূর দিয়া সিল মাইরা দিবেন নূরের আলো, মানুষ দেখলে বুঝবে এটা জান্নাতি। সাহাবাই কেরাম আরজ করলো, হুজুর আপনি আমগরে কিয়ামতের ময়দানে কেমবে চিনবেন, এত মানুষ? হুজুর ক, হাজার হাজার কালো ঘোড়ার মধ্যে দুই একটা সাদা ঘোড়া থাকলে এটার চিনতে কষ্ট হইব? কথা কর না, চিনতে কষ্ট হইতো না। আল্লাহ রাসূল বলে, আমার উম্মত নামাজের জন্য উজু করবে, হাত ধৌত করবে, পা ধৌত করবে, মুখ ধৌত করবে। যারা নামাজ পড়েছে এরা উজু করেছে, ঠিক কিনা বলেন? উজু ছাড়া নামাজ পড়েন না। এবার উজু ছাড়া নামাজ পড়েন না তো? হ্যাঁ, কি হয়েছে? উজু ছাড়া তার নামাজ পড়ে না, উজু করছে। তো রসুল বলে, গুররম মুহাজ্জালিন, যারা উজু করছে তাদের উজু জায়গাগুলারে আল্লাহ নূর দিয়া সিল মাইরা দিবেন। সুবহান। আমি হুজুর দেখমু, টান দিমু, সাফাআত কইরা জান্নাতি বানামু, দেখমু, টান দিমু, সাফাআত কইরা জান্নাতি বানামু। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা রে আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ ওসিলা দেখবে, ওসিলা জরিয়া, কে কার ছোট একটা আমল আমি আল্লাহর জন্য আসিল, ছোট একটা কাজ আমি আল্লাহর জন্য ছিল, তারে দইরা দইরা জান্নাত দিবে। সুবহানাল্লাহ কইতেন না? ভাইরা আমার, দেড় ঘন্টা হয়ে গেছে, বেশি সময় তো চিল্লানো যায় না, কষ্ট হয়। যাই হোক, আপনারা শুনতেছেন এত বড় আয়োজন, তারপর মানুষ আরো বেশি হইলে ভালো হইতো, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কবুল করুক, আমিন কন। তো ছোট ছোট কারণে কিয়ামতে অনেকে জান্নাতে যাবে, সবাই না, অনেকে। ভাইরা রে আমার, দেখেন কত ছোট কারণে জান্নাত পাওয়া যায়। আবু দাউদের হাদিস, কানা রাজুলানে ইয়াসরাখানে ফিন্নার, দুই ব্যক্তি জাহান্নামে পড়ে যাবে, জাহান্নামে জোরে জোরে চিৎকার করবে। ভাইরা রে আমার, ওই দুই ব্যক্তিকে জাহান্নাম থেকে উঠায়া আল্লাহ সামনে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলবে, বান্দা কেন জোরে জোরে চিৎকার করো? বান্দা বলবে, আল্লাহ তোমার যদি একটু দয়া হয়, তোমার যদি একটু মায়া হয়, তুমি যদি আমাদের প্রতি একটু দয়াশীল হও, এই কারণে আমরা জোরে জোরে চিৎকার করতেছি। আল্লাহু আকবার। আল্লাহ বলবে, তোমরা কি চাও আমি তোমাদের প্রতি একটু দয়া করি? দুইজন বলবে, জি আল্লাহ, আমরা চাই তুমি আমাদের প্রতি একটু দয়া করো। আল্লাহ বলবে, যাও তোমরা আবার জাহান্নামে ঝাঁপ দাও, এটাই আমার দয়া। বুঝেন নাই কথা? তোমরা আবার জাহান্নামে ঝাঁপ দাও, এটাই আমি আল্লাহর দয়া।
একজন কথা শুনিয়া জোরে একটা দৌড় মারবে, জোরে দৌড় মেরে মেরে চিন্তা করবে, বলবে হায় রে মন, দুনিয়ায় সত্তর বছর আশি বছর ছিলাম, আল্লাহর কোনো বিধান মানি নাই, আমার মালিক বলেছে আমি জাহান্নামে ঝাঁপ দেওয়ার জন্য আমি জাহান্নামে ঝাঁপ দিব। এটা তার খেয়াল, এটা তার চিন্তা। আল্লাহ বলেছে জাহান্নামে ঝাঁপ দাও, আল্লাহর আদেশ পালনার্থে আমি জাহান্নামে ঝাঁপ দিব। যদিও এই আদর্শ এখানে এখানে কোনো কার্যকর নাই, কিয়ামতের ময়দানে সওয়াবের কোনো সিস্টেম, কিন্তু বান্দা চিন্তা করছে আল্লাহ বলেছে আমি জাহান্নামে ঝাঁপ দিতে, আমি আল্লাহর কথা মানব। সুবহানাল্লাহ কইতেন না? বান্দা এত জোরে এক দৌড় মারিবে, এক দৌড় মারিয়া জাহান্নামে যখন ঝাঁপ দিবে রে, জাহান্নাম রে আমার আল্লাহ বলবে, ও জাহান্নাম, আমার বান্দা আমার কথা শুনবার জন্য, আমার কথা শুনিয়া, আমার কথা মানিয়া, আমার কথা মানিয়া জাহান্নামে ঝাঁপ দিয়েছে।